আজকে ভাজা বেগুনের ডাল রান্না করছি। শীতের বেগুন দিয়ে এই ডাল রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সারা বছর বেগুন পাওয়া গেলেও শীতের বেগুনের জন্য আলাদাই স্বাদ। তার জন্য বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখানে দুটো বেগুন দেব। আপনারা আপনাদের ডালের পরিমাণ অনুযায়ী বেগুন কম বেশি করে নিতে পারেন। বেগুন কাটার পর ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে দশ মিনিট মতো মাখিয়ে নেব। এবার এখানে নিয়ে নেব দেড় কাপ মুগের ডাল। মুগের ডালটা হালকা লাল করে ভেজে নিচ্ছি। মুগের ডাল ভাজতে একটু সময় লাগে, কারণ গ্যাস বাড়িয়ে দিলে পুড়ে যায়, আবার সিম আঁচে ভাজলে ভাজাই হতে চায় না। মুগের ডালটা ভাজার পর ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে ভেপারেই রেখে দেবো। এবার কড়াইয়ের পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো বেগুনগুলো। বেগুনগুলো আমি আগে খোসার দিকটাই দিচ্ছি, তার কারণ খোসার দিকটা তেলে দিলে বেগুন তেল টানে না। হালকা লাল করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। যেহেতু বেগুন ভাজা দিয়ে ডাল রান্না করব, তাই বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই।
একদিকটা ভাজা হয়ে গেলে।
আবারও উল্টে পাল্টে দিয়ে সিম আঁচে ভেজে নেব। বেগুন সিদ্ধ হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। দেখে হয়তো বুঝতেই পারছেন বেগুন কিন্তু বেশি পরিমাণ তেল টানিনি। বাদবাকি বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে আবারও হালকা আছে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটাও কালো হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল আর ডালের জল। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু বেগুন ভাজার তেলেই ডালটা রান্না করছি, তাই ডালটা কিন্তু হলুদই আছে, তাই হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। অনেক সময় অনেক বেগুন ভাজার সময় তেলটা কালো হয়ে যায়, সেক্ষেত্রে সেই তেল দিয়ে ডাল না করাই ভালো, কারণ ডালটা দেখতে ভালো লাগবে না। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম চিনি এক চামচ। দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা। আদাটা আমি বেটে রাখিনি, গ্রেট করে রেখেছিলাম। সেই গ্রেট করা আদাটা মুখে পড়লে খেতে ভালোই লাগে। আদা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেব। যেহেতু হালকা করে বেগুনটা ভাজা আছে আর গরম ডালের মধ্যে দিলে বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফোটানোর পর সবার শেষে দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে বেশিক্ষণ ফুটাবো না। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল শীতের বেগুন দিয়ে বেগুন ভাজার ডাল। আশা করছি আপনাদের এই রান্নাটা ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।